আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওতে আপনাদের মাঝে যে গুরুত্বপূর্ণ বইটি নিয়ে হাজির হয়েছি, এই বইটির নাম হলো এবার ভিন্ন কিছু হোক। প্রিয় দর্শক, এটি হলো বেলা ফুরাবার আগের বইয়ের দ্বিতীয় কিস্তি। তো এটি হলো জীবন জাগরণের সিরিজ 2 বইটি দেখতে পাচ্ছেন, এটি লিখেছেন আরিফ আজাদ। তো প্রিয় দর্শক, আরিফ আজাদ সম্পর্কে আসলে কি বলবো, ওনার লেখার মাধুর্যতা এতই ভালো যে কেউ ওনার বই কিছুক্ষণ পড়ার মাধ্যমেই ওনার লেখার প্রেমে পড়ে যাবে। এক কথায় বললেই যে ওনার লেখার ভঙ্গি বা ওনার যেই পয়েন্টগুলো যে তিনি ফুটিয়ে তুলেছেন, এটি পাঠক হৃদয়ে একেবারে অন্তরস্থলে গিয়ে পৌঁছাবে। উনি এত সুন্দরভাবে ওনার প্রত্যেকটি পয়েন্টে যে আলোচনাগুলো করেছেন বা লিখেছেন সবগুলোই অনেক সুন্দর, অনেক ভালো, যেটা আসলে বলে বোঝানো সম্ভব নয়। তো ওনার এই ইতিপূর্বে যতগুলো বই এসেছে সবগুলো বইয়েই হিট, এগুলো সবগুলো খুব ভালো চলছে। তো এখানে লেখক এবার ভিন্ন কিছু হোক বইটির মধ্যে যিনি যে টপিকগুলো নিয়ে আলোচনা করেছেন, তা আমি যদি আপনাদেরকে একটু বলে শোনাই যে এখানে কী কী রয়েছে, কারণ উপর দিয়ে দেখা যায় যে বইটিতে এবার ভিন্ন কিছু হোক নাম আছে, কিন্তু ভিতরে কী নিয়ে লেখক আলোচনা করেছে এটা আমরা অনেকে জানি না, বা সবার মুখে মুখে আমরা শুনি যে এই বইটি অনেক ভালো, কিন্তু এটার যদি টপিকগুলো একটু আমি আপনাদেরকে বলে দিই তাহলে আপনাদের জানতে সুবিধা হবে। তো সেই অনুযায়ী আপনাদের পড়া যদি আগ্রহ জাগে আপনারা অবশ্যই এই বইটি সংগ্রহ করে নেবেন। সেটা আমার থেকেও নিতে পারবেন অথবা আপনারা আপনাদের নিকটতম বুক শপ থেকেও নিতে পারবেন। তো এখন সূচিপত্র দেখতে পাচ্ছেন যে আপনাদের আমি খুঁজে বেড়াই, এটা যে সুতোয় বাঁধা জীবন, গাই নতুনের গান, পতনের আওয়াজ পাওয়া যায়, বিশ্বজোড়া পাঠশালা মোড়, কখনো ভুল হলে, বন্দি শিবির থেকে, যদি তোর ডাক শুনে কেউ না আসে, যে যাই বলুক পিছে, খুলে যাক জীবনের বন্ধ দুয়ার, খেলাঘর পাতা আছে এই এখানে, হৃদয়ের জানালাটা খুলে দাও না, জীবনের কম্পাস, ভালোবাসা ভালোবাসা ভালোবাসি, এছাড়া সমুদ্রের স্বাদ, এবার ভিন্ন কিছু হোক। লেখক এভাবে এই টপিকগুলোর মাধ্যমে আলোচনা করেছেন এই বইটিতে। তো প্রিয় দর্শক, এই বইটি আপনারা, আমি বারবার বলছি যে এই বইটি যারা পড়বেন লেখকের প্রেমে পড়ে যাবেন আপনারা। লেখকের মানে নেক্সটে আপনার এই লেখকের বই ছাড়া কোনো বই পড়ে মজাই পাবেন না। আপনার কাছে মনে হবে যে আরিফ আজাদের যতগুলো বই আছে সবগুলো বই আপনার পড়তে মনে চাবে, কারণ হলো ওনার লেখার মাধুর্যতা মানে অনেক উপরে। উনি এই বইগুলো মানে বাস্তব ভিত্তিক বা শরিয়া ভিত্তিক বা বিভিন্ন হাদিস ভিত্তিক বিষয় নিয়ে উনি আলোচনা করে প্রত্যেকটি গল্প খুব সাজিয়ে গুছিয়ে লিখেছেন। তো প্রিয় দর্শক, যারা এই বইটি সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের থেকে এই বইগুলো নিতে পারবেন। তো আরিফ আজাদের যতগুলো বই আছে আপনারা সবগুলো বই আমাদের থেকে সংগ্রহ করে নিতে পারবেন। তো বইগুলো সংগ্রহ করার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের থেকে বইগুলো নেবেন। তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আজ এই পর্যন্ত, নতুন একটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।